অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। হরতাল সহ বিভিন্ন দাবিতে ফেব্রুয়ারি মাস জুড়ে এ কর্মসূচি ঘোষণা করেছে দলটি। মঙ্গলবার ভেরিফাইড ফেসবুকে এ কর্মসূচির ডাক দিয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। দলটির পক্ষ থেকে শেখ হাসিনা পতনের পর এই প্রথম মাসব্যাপী কোনো কর্মসূচির ডাক এলো। এর আগে গত বছর ডিসেম্বর মাসে বিজয় দিবসের কর্মসূচি ঘোষণা করেছিল দলটি। ফেব্রুয়ারি মাস জুড়ে যে সকল কর্মসূচি দেওয়া হয় সেগুলো হলো পহেলা ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচ ফেব্রুয়ারি বুধবার লিফলেট বা প্রচারপত্র বিলি, ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল ও সমাবেশ, দশ ফেব্রুয়ারি সোমবার বিক্ষোভ মিছিল ও সমাবেশ, ষোলো ফেব্রুয়ারি রবিবার অবরোধ কর্মসূচি, আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল। এ সকল কর্মসূচিতে কোনো প্রকার বাধা প্রদান করা হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে দলটি।